স্ত্রী ভালোবাসা পালি যে কোনো খারাপ ছিল ভালো হয়ে যায় সে মনে করো কখনো ভালো হয় আমি তো জানি না যে মনে করো সে খারাপ ছেলে আমার সৎ মা জানি আমার সৎ মা বিয়া দিয়েছে কেমন লাগে এই জীবনে বা এই বয়সে আসলে স্বামী হারা হয়ে গেলেন মানে এখন কেমন লাগে নিজের কাছে তার জন্যই আইছে যে অনেক কষ্ট নিয়ে যে একটা সুন্দর একটা মনের মানুষ পাইলে যে আমার পাশে দাঁড়াইতে পারবে আমার দায়িত্ব নিতে পারবে আমার ছেলেরা আমার ইনশাআল্লাহ আমি তাকেই বিয়ে করব সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটু প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে একেবারে লাল শাড়ি টাড়ি পরে মনে হচ্ছে বিয়ের সাথেই মনে হয় সামনে বর টর আস্তে আস্তে সেই অপেক্ষায় আসে আসলে এত সুন্দর হয়ে কেন আসছে বা কী বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপনার নাম কি বর্ষা আপু কেমন আছেন আপনি তো আজকে একেবারে লালে লাল হয়ে আসছেন মানে

স্ত্রী ভালোবাসা পালি যে কোনো খারাপ ছিল ভালো হয়ে যায় সে মনে করো কখনো ভালো হয়নি আমি তো জানি না যে মনে করো সে খারাপ ছেলে না আমার সৎমা বিয়া দিয়েছে সালাকি কেমন লাগে এই জীবনে বা এই বয়সে আসলে স্বামী আরা হয়ে গেলেন মানে এখন কেমন লাগে নিজের কাছে তার জন্যই আইছে যে অনেক কষ্ট নিয়ে যে একটা সুন্দর একটা মনের মানুষ পাইলে যে আমার পাশে দাঁড়াইতে পারবে আমার দায়িত্ব নিতে পারবে আমার ছেলেরা আমার ইনশাআল্লাহ আমি তাকেই বিয়ে করব আচ্ছা আচ্ছা এতদিন তো সারাসারি হয়ে গেছে এর ভিতর কেউ বিয়ে সাথে করার জন্য আসে নাই

বলে দি হ্যালো বেহস বুঝতে পারলেন এক শুনতে পারলেন এক অসহায় স্বামী হারাফ জীবনের গল্প সত্যিকারের অসহায় একটা সঙ্গী খুবই প্রয়োজন কেউ যদি সত্যিকারে বিয়ে করতে চান যোগাযোগ করুন এই নাম্বারে তার নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান এইট ওয়ান জিরো ফাইভ